গৃহপ্রবেশ আজকের গল্পের শুরুতেই আপনারা দেখতে পাবেন পূরবী এসে সেবন্তীকে বলে দেয় যে সে কখনো আর মা হতে পারবে না। আর এই কথাটা শুনে সেবন্তী ডোনাকে বলে যে তুই আমাকে একবারও জানালি না, হ্যাঁ এই ব্যাপারটা আমাকে পূরবীর কাছ থেকে জানতে হয়েছে, তুই কি আমাকে একবারও বলতে পারতিস না? তখন ডোনা বলে, মা আমার যে এতটা ক্রাইসিস, এই ক্রাইসিসটা আমি তোমাদেরকে কি করে বলবো বলো তো? আর এটা তো আমি নিজেই এখনও ভেবে উঠতে পারছি না যে আমি কখনো মা হতে পারবো না, আর এই কথাটা আমি নিজে তোমাকে বলবো কি করে? তখন সেবন্তী বলে, আমি বুঝতে পারছি, কিন্তু এই কথাটা তুই আমাকে জানালি না, আর আমার অন্য কারোর কাছ থেকে জানতে হয়েছে। তখন ডোনা বলে, সেই তুমি আমাকেই আবারও দোষারোপ করছো মা, আমি কাজ করতে পারি না, সবসময় বিজনেসের কাজে ব্যস্ত থাকি, আর আজকেও তুমি আমাকেই দোষারোপ দিচ্ছ যে আমি তোমাকে কেন বলতে পারলাম না, কেন বলিনি। কিন্তু তুমি এটা বুঝতে পারছো না যে আমি তোমাকে এটা কেন বলতে পারিনি মা। অন্যদিকে দেখা যায় রুমস আদিত্যকে বলে, জানিস তো এই জিনিয়া বলে মেয়েটা না একটুও বদলায়নি, ও না ডোনার পেট থেকে সব কিছু বার করে পূরবীকে গিয়ে লাগিয়েছে, আর পূরবী বড় বৌদিকে বলেছে। আচ্ছা এটা কি হয়? দেখ শোন, এই সমিতের সাথে যদি এই জিনিয়া মেয়েটার বিয়ে হয়ে যায় না, তাহলে কিন্তু আমার ছেলের জীবনটা একেবারে শেষ হয়ে যাবে, তুই কিছু করে একটা আটকাই বিয়েটা। তখন আদ্রিত বলে, দেখো বিয়েটা অনেক দূর এগিয়ে গেছে, কিন্তু আমাদেরকে কিছু একটা করে সেটা আটকাতেই হবে। এর দিকে ঠাম্মি শুভর সাথে কথা বলছে, বলে যে আচ্ছা তুই একবার বুঝতে পারছিস পূরবী বা এই কথাটা জানলো কি করে? ডোনা কি পূরবীকে বলেছে? আর পূরবীকে বলতে পারলে তো সেবন্তীকেও বলতে পারতো। আচ্ছা শুভ, তুই একবার দাদুভাই আর তুই মিলে সেবন্তীর সাথে কথা বল। এরপর শুভ বলে, তুমি যদি সবটা জানতে তাহলে এই কথাগুলো বলতে পারতে না। ঠাম্মি বলে, তুই কি এখনো অভিমান করে আছিস? আচ্ছা সব অভিমান ভুলে যা, আর তুই দাদুভাইয়ের কাছে যা তো, ও খুঁজছে তোকে। তখন শুভ বলে, কেন? ও যখনই আমাকে খুঁজবে ওর কাছে আমাকে যেতে হবে? ও কি আসে আমার কাছে? এরপর এদিকে সেবন্তী এসে বলে, তোকে যেতে হবে শুভ, আর শোন আমি তোকে বারবার করে বলে দিচ্ছি, ছেলেটা এক বছর নিরুদ্দেশ ছিল আর সবে বাড়ি ফিরেছে, আর তুই ওর সাথে অশান্তি করছিস। দেখ শুভ, এসব কিন্তু আমার ভালো লাগছে না। এরপর শুভ বলে, হ্যাঁ তাই, বাড়ির ছেলের অসুবিধে সুবিধেটা বুঝতে পারছো, কিন্তু বাড়ির বউয়ের যে কষ্ট হচ্ছে। আচ্ছা ও যে এক বছর বাড়িতে ছিল না, সেটার যন্ত্রণা কি আমি বয়ে বেড়াইনি বলো? আর ও যে ফিরে এসেছে, ওর স্মৃতি ফেরানোর জন্য আমি তো কতই না চেষ্টা করেছি, আর চেষ্টা করেছি কেন আমি ঝগড়া করব বলে? এরপর শুভকে বলে, দেখ শুভ, এত কিছু আমি জানি না, কিন্তু আমার ছেলের যেন কোনো কষ্ট না হয়। ও বাড়িতে একটা শুকনো মুখ করে ঘুরে বেড়ায়, সেটাকে দেখে কি আমার ভালো লাগে?
ঠাম্মি বলে, দেখ শুভ, আমাদের কিন্তু মেয়েদের সব কিছু সহ্য করতে হয়। শুভ বলে, হ্যাঁ, সবসময় কেন মেয়েদের সহ্য করতে হবে বলো তো, বাড়ির ছেলেদের কোনো কিছুই বলা যায় না।
অন্যদিকে দেখা যায় মোহনা বারবার আদ্রিতকে ফোন করছে। এরপর মোহনা আদ্রিতকে ফোন করে বলে যে দেখো আয়ান, আমি কিন্তু আর পাচ্ছি না, মা আর দাদা কিন্তু এবার বেশি বাড়াবাড়ি করে ফেলছে, আমি তোমার সাথে দেখা করতে চাই। তখন আদ্রিত বলে, শোনো মোহনা, আমি তোমার সাথে পরে কথা বলবো, আর পরে না হয় দেখা করে নেব। এইদিকে শুভ এসে আদ্রিতকে দেখে বলে, ওই সময় ওভাবে আদ্রিতকে কথাটা বলাটা হয়তো আমার উচিত হয়নি, ও যথেষ্ট কেশবকে ভালোবাসে আর ও আমাদের কখনো কষ্ট দেবে না। এদিকে আদি শুভর সাথে কথা বলে আর শুভ মনে মনে ভাবতে লাগে, এই সম্পর্কটা ঠিক করার জন্য তুমি অনেক চেষ্টা করছো আদি, কিন্তু আমি কদিন বাদে বাদে এমন কিছু প্রমাণ হাতে পাই যে আমি আর তোমাকে কিছু বলতে পারি না। এরপর আদ্রিত শুভকে বলে, দেখো আমার জিনিয়াকে না সুবিধের লাগছে না, আমার মনে হচ্ছে কোথাও না কোথাও জিনিয়ার পেছনেই আছে, আমাদের দুজনের মধ্যে ক্রাইসিস ছড়ানোর চেষ্টা করছে যেন আমরা দূরে দূরে হয়ে যাই। শুভ বলে, দেখো তুমি তো এটাও বললে না যে মোহনার সাথে তোমার দেখা হয়েছিল, এটাও আমাকে জিনিয়া এসে বলেছে, তাই তুমি ওকে দোষারোপ করছো, আর আমি কোনো প্রমাণ ছাড়া এটা কেনই বা বলবো বলো তো? আর কটা দিন আমিও খেয়াল করছি। আর শুভর সেই ক্যাফের কথা মনে পড়ে যায় যেদিনকে মোহনাকে মেসেজ গিয়েছিল, তখন তো জিনিই আমার পাশে ছিল। আদি শুভকে বলে, দেখো শুভ, আমি এমন কোনো কাজ করব না যাতে করে আমাদের মধ্যে দূরত্বটা বেড়ে যায়। শুভ বলে, কেন, এখনও কি দূরত্ব নেই? আমাদের মধ্যে তো দূরত্বই রয়েছে, আর কখনো না দূরত্বটা এমন হয়ে যায় যে চাইলেও আর কাছে আসা যায় না। শুভ বলে, হে ঠাকুর, এটা তুমি আমার মুখ দিয়ে কী কথা বলালে? পরের দিন সকালে দেখা যায় যে দাদু ঠাম্মি বাড়ির সবাইকে খুঁজছে, কাউকেই দেখতে পাচ্ছে না। এরপর তারা ভাবে যে আমরা বুড়ো হয়ে গেছি তো, তাই আর আমাদেরকে জানানোর প্রয়োজন বোধ মনে করলো না। অন্যদিকে শুভ আর বাড়ির বাকি সবাই দাদু আর ঠাম্মির 50তম বিবাহবার্ষিকীতে কী করবে সেটাই সারপ্রাইজ প্ল্যান করছে। আর হঠাৎ করে তাদের দুজনকে সারপ্রাইজ দিয়ে একেবারে চমকে দেয়।